হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা ইংলিশের উপর একটা লেসন প্ল্যান বানিয়েছি। তো আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটাকে বাংলায় আমরা বলছি সমন্বয় সাধন দক্ষতা এবং ইংলিশে আমরা বলছি skill of integrating knowledge and experience. তো এভাবে তোমরা লিখবে কোন দক্ষতার উপর লেসন প্ল্যান বানাচ্ছ। আমরা যেটা বাংলায় লিখেছি শিক্ষণ সংস্থার নাম, সেটা দেখো name of the learning institution বলে লিখেছি এবং যে আচরণাঙ্গ সমূহ বলে লিখেছি সেগুলোকে আমরা লিখেছি বিহেভিয়ারাল কম্পোনেন্টস। তো দেখো এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নাম দেবে, কোন ক্লাসে করছো, ক্লাস 3, আমি ক্লাস 3 বানিয়েছি। নাম্বার অফ স্টুডেন্টস অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা 10 বা 10, টাইম 5 to 6 minutes, 5 থেকে 6 মিনিট এবং name of the trainee teacher, তো তোমাদের নাম দেবে এখানে, রোল নাম্বার দেবে এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেদিনকে ডেট দেবে। দেখো striking inter subject integration with the help of learner, অর্থাৎ ইন্টার সাবজেক্ট মানে কি একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যে ইন্টিগ্রেশন অর্থাৎ সংযোগ সাধন করা, মেলবন্ধন খোঁজা, সেটা কাদের, সেটাতে বাচ্চাদেরকে হেল্প করা। তো সেটা হয়ে যাচ্ছে এখানে, অর্থাৎ যেটা আমরা বাংলায় পড়েছি যে শিক্ষার্থীদের দ্বারা সমন্বয়করণ, সেটা। দেখো 2 number, allowing learners to integrate and eliciting examples of integration, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় পড়েছি দৃষ্টান্ত গুণ, এবং সেই দৃষ্টান্ত গুণটা কাদের দ্বারা দেবে? বাচ্চাদের দ্বারা। এবং এই যে দৃষ্টান্ত গুণ আমরা বলছি সেইটা বা যে এক্সাম্পলটা বলছি, যে উদাহরণটা বাচ্চাদের কাছ থেকে নেওয়া হবে সেটা কিন্তু আমাদের পাঠ রিলেটেড হবে, যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়। যেমন দেখো আজকে আমি ইংলিশের উপর লেসন প্ল্যান বানিয়েছি, সাবজেক্ট ইংলিশ এবং টুডেজ লেসন অ্যানিম্যাল মিটিং। তো অ্যানিম্যাল মিটিং থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা হবে সেগুলো কিন্তু এই 2 নম্বর কম্পোনেন্টসের মধ্যে যাবে। 3 নাম্বার দেখো, helping learners integrate knowledge and experience appropriately example, অর্থাৎ যথাযথ উদাহরণ। তো সেটা দেখো অ্যানিম্যাল মিটিং থেকে, অর্থাৎ কিছু অ্যানিম্যাল মিটিং থেকে, অর্থাৎ এখানে অনেকগুলো অ্যানিম্যালস রয়েছে, তো সব অ্যানিম্যালসের নাম তো আমার এখানে দেওয়া নেই, তো কিছু অ্যানিম্যালসের নাম এখান থেকে দেওয়া হলো, তখন সেটা হয়ে যাবে 2 নাম্বার যে কম্পোনেন্টসটা। এবং যদি বলে এছাড়াও আরও কিছু অ্যানিম্যালসের নাম বলো, তখন সেটা হয়ে যাবে 3 নাম্বার কম্পোনেন্টস, অর্থাৎ helping learners integrate knowledge and experience appropriately examples. দেখো skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation, অর্থাৎ যেটা আমরা সাধারণীকরণ পড়েছি বাংলায় সেটাকে বলে, দেখো জেনারেলাইজিং মানে কী করা, একটা সাধারণীকরণ এসে পৌঁছানো এবং সেটাতে সেই দক্ষতাটাতে বাচ্চাদেরকে সাহায্য করা, তারা কীভাবে করবে, অর্থাৎ তাদেরকে তারা যে একটা সিদ্ধান্তে এসে পৌঁছানো, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে কিনা, বিষয়টা পড়ে তারা কী জানতে পারলো, কী বুঝতে পারলো, সেটা এখানে এই আচরণ সমূহে বলা হয়েছে।
দেখো, এভাবে তোমরা টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টস বলে লিখবে। The teacher enter the classroom and greets the student. Greets অর্থাৎ কুশল বিনিময় করা যেটা সেটা, অর্থাৎ বাচ্চাদের সাথে গুড মর্নিং স্টুডেন্ট এটা বা টিচার বলবেন। Students also greet their teacher, এবং বাচ্চারা গুড মর্নিং টিচার বলবে, সেটা বলা হয়েছে। Shubho, can you tell me some names of the animals in your surroundings? বলছে তোমার আশেপাশে যে কিছু প্রাণী ঘুরে বেড়ায় সেরকম কিছু প্রাণীর নাম বলতে পারবে? তো ইয়েস ম্যাম, কথা পারবে। তো কী বলছে? ক্যাট, ডগ, কাউ, গোট ইত্যাদি। তো দেখো, এটা হয়ে যাচ্ছে 2 নম্বর। 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা আমি পুরোটা লিখিনি, বা তোমরা যখন লেসন প্ল্যান বানাবে তখন পুরোটাই লিখবে। দেখো, what do we call animals that live in বা লিভ ইন, সরি আমার একটু বলতে ভুল হয়েছে। দেখো, what do we call animals that live by eating plants? অর্থাৎ যে সমস্ত কিছু অ্যানিমালস আছে যারা কিন্তু গাছপালা খেয়ে বেঁচে থাকে, তো তাদেরকে আমরা কি বলি? হার্বিভোরাস বলে থাকি। তো সেটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। দেখো, তো ম্যাম বলছেন গুড, খুব ভালো হয়েছে। তো what do we call an animals that only eats and fish? বলছে কিছু মিটস অ্যান্ড ফিশ, তো কিছু অ্যানিমালস এমন আছে যারা শুধু কিন্তু মাছ মাংস খেয়ে বেঁচে থাকে, তাদেরকে আমরা বলি কার্নিভোরাস। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। দেখো, from which subject did you learn about this animal? বলছে তুমি কোন বিষয় থেকে এই অ্যানিমেলদের সম্পর্কে জানতে পেরেছো বা শিখেছো? দেখো, ফ্রম সায়েন্স, সায়েন্স থেকে জেনেছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। How many types of animals are there in this text? বলছে এই টেক্সটে কতগুলো অ্যানিমালসের নাম দেওয়া রয়েছে। তো there are 7 types of animals in this text. তো এখানে দেখো, 11 রকমের প্রাণীর নামের কথা বলা হয়েছে, তো এটা হয়ে যাচ্ছে 3 নাম্বার যে কম্পোনেন্টস রয়েছে সেটা। How do you know that? তুমি কীভাবে জানলে এটা যে 11টা অ্যানিমেল রয়েছে? বাই কাউন্টিং, কাউন্টিং গুনে সেটা সে বুঝতে পেরেছে। From which subject did you learn about counting? তুমি কোন বিষয় থেকে গোনা শব্দটা গুনতে পারছো সেটা জানতে পেরেছো? তবে ম্যাথ, ফ্রম ম্যাথ লিখবে তোমরা। এটা হয়ে যাচ্ছে 1 নাম্বার যে কম্পোনেন্টস রয়েছে সেটা। দেখো, টিচার বোর্ডে টাইগার, লায়ন, ডিয়ার এরকম লিখে দিয়েছে, দিয়ে একটা বাচ্চাকে ডাকছে, Mou, come and write the Bengali meanings of this word. বলছে তুমি উঠে এসো এবং এইগুলোর বাংলা মানে কী হবে সেগুলো তুমি লেখো। দেখো, টিচার স্টুডেন্ট, টিচার লিখে দিয়েছে বা তো বাঘ, সিংহ এবং হরিণ বাচ্চারা লিখেছে, তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। From which subject did we get this meanings? বলছে কোন বিষয় থেকে আমরা এই মানেগুলো জানতে পেরেছি? ফ্রম বেঙ্গলি। তো এটা হয়েছে 1 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। Putul, from this text we got to know about some countries names, come and write this name. বলছি পুতুল, আমাদের এই যে বিষয়টা পড়ছি অ্যানিমেল মিটিং, সেখানে আমরা অনেকগুলো দেশের নাম জানতে পেরেছি, তুমি এসো এবং কিছু নাম লেখো দেশের। দেখো, ইন্ডিয়া, আফ্রিকা, সাইবেরিয়া লিখেছে, তো এটা হয়েছে হেল্পিং লার্নার্স, অর্থাৎ 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা।
Now tell me the name of two others country. বলছে তুমি এখন আরও এইগুলি ছাড়াও আরও কিছু দুটি কান্ট্রির নাম বলো, দেশের নাম বলো। তো দেখো নেপাল, বাংলাদেশ, আমি আমার মতন লিখেছি, তোমরা তোমাদের মতন দেশের নাম লিখবে। তো এটা 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হয়ে যাবে। What did you learn about today's lesson? বলছে আজকের লেসন থেকে তুমি কী জানতে পারলে? We learn about animals, countries names and their importance in our environment. তো আমরা আজকে লেসন থেকে কী জানতে পেরেছি না, কিছু প্রাণী সম্পর্কে আমরা জেনেছি, তা দেশের নাম জেনেছি এবং তাদের যে আমাদের পরিবেশে যে কতটা গুরুত্ব রয়েছে সেটা আমরা জানতে পেরেছি। তো এটা হয়েছে স্কিল অফ জেনারেলাইজিং, অর্থাৎ 4 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমরাও বুঝতে পেরেছো। যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।